তো হ্যালো গাইস, তোমাদের জন্য একটা ভালো রেসিপি নিয়ে এসেছি। তো আজ কিছু লিখছিও না, আর সম্বন্ধে বলছি হ্যাঁ, ওটা তো আজকে কি, এটা এগ বিরিয়ানি। যাই হোক, কে কে খেতে ভালোবাসে তো আমি জানি না। তো আমার এই কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না, ওই জন্য আমি খুবই দুঃখিত। তোমরা কেউ ভিডিও দেখো না ওই কারণে যে আমি রেগুলার ভিডিও দিই না বলে এক টাইমে। তো আজকে পুরো 5:30টায় ভিডিও অবশ্যই যাবে। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখে একটু লাইক কমেন্ট করবে, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর তোমরা খুবই ভালো আমার সাপোর্ট করো, এই জন্য খুবই ভালো লাগে। তো তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করবে, কে কে কোন যে যেই দেশ থেকে বলছো সেই দেশ থেকে কমেন্ট করবে প্লিজ, তাহলে আমার ভিডিওটা বানাতে মোটিভেট হবে। Last like subscribe comment share সব অবশ্যই করবে বেশি বেশি করে, তাহলে আমার ভিডিও র্যাঙ্ক, তাহলে আর তোমাদের আরও ভালো লাগবে যে ভিডিও দিতে, যে আমার এরা মানে ফ্রেন্ডরা যে সব আমার ভিডিও দেখে, তো আমার ভালোই লাগবে। তো হচ্ছে যে এই কথা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ডিম আলু সিদ্ধ হচ্ছে, যদিও আর এটা আলু সিদ্ধ হয়ে ডিম ছাড়িয়ে হয়ে গেছে, এটা ডিম ভাজা হচ্ছে। তো ডিম ভাজা হচ্ছে। আর হচ্ছে যে তোমাদের এটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খুবই ভালো নতুন রেসিপি নিয়ে এসেছি। তো কার কার কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর আমি কালকে আমার লেটই হয়ে গিয়েছিলো, 6টা বেজে গিয়েছিলো যে আমি ভিডিওটা ছাড়তে লেট করে ফেলেছি। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আজ 5:30টায় অবশ্যই ভিডিও যাবে, তোমরা পাশে থাকবে। তো আমার ভালোই লাগে সবাই আমার ভিডিও দেখলে। তো তোমাদের আজকের ভিডিও আছে 6 মিনিট 12 সেকেন্ডের, অবশ্যই আমার পুরো ভিডিও দেখে যাওয়ার রিকোয়েস্ট রইল। তো শীত পড়েছে তো তাই একটু বিরিয়ানি বিরিয়ানি মন চাই, তো ভাবলাম একটু এগ বিরিয়ানি করি। তো তেমন খুব জলদি হয়ে গেছিলো, আলুটা সিদ্ধ করে ভাজা হয়েছিল। ভাজার পরে ডিমটা একটু সাদা সাদা ভাজা হয়েছিল বলে আলুর ডিম আলুর ওতে যে তেলটা ছিল ওতে দিয়ে দিয়েছিলাম। ওতে দিয়ে দেবো বললাম, ওটা দিলে একটু লাল লাল ভাজা, যদিও লাল লাল খাবার লাল লাল ভাজা হলে খেতে ভালোই লাগবে। তো তোমাদের কেমন লাগে আমি জানি না। তো হচ্ছে যে আলুটা ভাজা হবে, অনেক কথাই বলে ফেললাম, পরপর বলতে পারলাম না। তো এই আলুটা ভাজা হলে একটু লাল জাফরান দিয়ে লাল লাল করা হবে।
লঙ্কা হলুদ তো যাবে বাইরে। আজকে একটু অন্যরকমভাবে হয়েছে যদিও, তো তোমরা দেখতেই পাবে। তাছাড়া তোমরা তো দেখতেই পাবে আলুটা ভাজা হচ্ছে। তো যে মাঝখানে একটা কথা বলি, তো মাঝখানে আমার ভিডিওগুলো গন্ডগোল হয়েছিলো যে ওই এসআইআর ফর্ম নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ফিল আপ করা এসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো কাল ভয়েস আমি বলতে পারিনি যে আমার ভিডিওটা দুদিন তিন দিন প্রায় লেট হয়ে গেছে, আমি দিই নাই, দুদিন দিই নাই, দুদিন দিয়েছি, একদিন দিয়েছি আর একদিন দিতে পারি নাই। একটু চাপের মধ্যে ছিলাম, ওই জন্য আর ভিডিওটা দিতে পারি না। এসআইআর ফর্ম নিয়ে ভীষণ ব্যস্ত, ফর্মটা ফিল আপ করা, জমা দেওয়া নিয়ে চাপ, মানে ভীষণ চাপে ছিলাম যদিও, ওই চাপের জন্য তোমাদেরকে দিতে পারছি না। তাছাড়া দিতে না পারার জন্য খুবই দুঃখিত আমি। অবশ্য কার সবারই একই পজিশন, সবাই ওই করছিলো যে এসআইআর নিয়ে দৌড়াদৌড়ি, তো আমি এসআইআর নিয়েই ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা আজকে ভিডিওটা একটু স্পেশাল, যদিও ভিডিওটা একটু অন্যরকমভাবে হয়েছে, এই জন্য রং দেওয়া হয়ে গেছে, এগুলো রং দিয়ে দিয়েছি। রং দিয়ে লাড়তে হবে, লাল লাল ভাজা হবে তবে। তো এই এখন একটু খাদ্য সব মানে ভীষণ ঠান্ডা পড়েছে সন্ধ্যার দিকে। আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়ছে, যদি আমাদের নদীর ধারে ঘর, তো ওই জন্য একটু ভীষণ ঠান্ডা। কাদের ওখানে ঠান্ডা পড়েছে তারা একটু ঠান্ডার ইমোজি দিয়ে যাবে অবশ্যই। তো তোমাদের কাছে এটাই।
তো
4 মিনিট 58 5 মিনিট হয়ে গেছে, 6 মিনিটে 12 সেকেন্ডে যদিও। তো লাড়া হচ্ছে, লাড়তে হবে, লাল লাল ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে তো তোমাদেরকে একটা কথা বলি, তো এই স্যার গেছি, মানে ওই যে স্কুলে গেছি, ওই স্কুলেরই আমি পড়েছি যদিও ছোটোবেলায়, ফর্ম জমা দিয়ে গেছি, তো ওখানে দিয়ে এলাম পাশে। এবারে মানে ওখানে দুটো স্কুলে আমি পড়ে তারপর হাই স্কুলে গিয়েছিলাম। আমাদের গ্রামেই স্কুল আছে দুটো। তো জমা দিয়ে স্যারটা বলছে তুই এসছিস? বলি হ্যাঁ আমি এসছি। তো বলতে বলতে দেখি ডিমটা এবারে আদা রসুনটা হবে কি একটু তেলে দিয়ে আর ডিমের সাথে একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে ভাজাটা পুরো রেডি জিনিস। তো পাশে একটা স্কুল আছে, এটা হচ্ছে যে জাফরান দুধটা মিশিয়ে রোদ দিতে হবে। তো আমাকে বলছে এবার পাশে একটা স্কুল আছে, আমি ওখানেও পড়েছি যদিও, পড়েছি। এবার গেছি, বলছি স্যার কেমন আছেন? বলে এসআইআর নিয়ে পুরো ব্যস্ত।
গাইস, নেক্সট ভিডিও ভালো আসতে চলেছে, তো দেখো।
তো আমি মাঝে মাঝে যাই।